আজকের ভিডিওতে আমরা জানব একজন ছাত্র কিভাবে লেখাপড়ার পাশাপাশি অনলাইনে আয় করতে পারবে কোনো ধরনের ইনভেস্ট ছাড়া, শুধুমাত্র হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। অনলাইন থেকে ইনকাম করার অনেকগুলা প্রসেস রয়েছে শিক্ষার্থীদের জন্য, ছাত্র কিংবা ছাত্রী উভয়ের জন্য। আজকের এই ভিডিওতে আমরা এমনই 5টি online income সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিব। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত এরকম ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। অনলাইন থেকে ইনকাম করার সর্বপ্রথম যে প্রসেস সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। এটা হয়তো বা ইতিমধ্যে অনেকেই এই শব্দটার সঙ্গে পরিচিত। ফ্রিল্যান্সিং হচ্ছে মুক্ত পেশা, যেখানে তুমি ঘরে বসে মোবাইল কিংবা ল্যাপটপের মাধ্যমে ইনকাম করতে পারবে খুব সহজে। এখানে ফ্রিল্যান্সিংয়ের অনেকগুলো পদ্ধতি রয়েছে। অনলাইনে নিজের দক্ষতা বিক্রি করা। ফ্রিল্যান্সিং মানে হচ্ছে অনলাইনে নিজের দক্ষতা বিক্রি করা, যেমন design, video editing, data entry অথবা অনুবাদ। এগুলা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে এই সকল কাজ পাওয়া যাবে ফাইবার, আপওয়ার্ক, freelancer.com এরকম জনপ্রিয় ওয়েবসাইটে। বর্তমানে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটা সবচেয়ে বেশি জনপ্রিয়। এর কারণ হচ্ছে এই ফ্রিল্যান্সিংয়ে নিজের মতো করে সময় ব্যবহার করতে পারবেন, এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই অথবা কোনো জবাবদিহিতার প্রয়োজন হয় না। এজন্য এটাকে বলা হয় মুক্ত পেশা। ফ্রিল্যান্সিংয়ের অনেকগুলো অধ্যায় রয়েছে, অনেকগুলো প্রসেস রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে ফ্রিল্যান্সিংয়ের গুরুত্বপূর্ণ প্রসেসগুলো নিয়ে আলোচনা করব। 2 নম্বর হচ্ছে Content Creation. বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে Content Creation. ইউটিউব কিংবা ফেসবুকের জন্য কন্টেন্ট ক্রিয়েট করে এখান থেকে খুব সহজে অনলাইনে ইনকাম করতে পারবে। যেমন এই মুহূর্তে তুমি যে ভিডিওটা দেখছো অথবা তোমরা যারা ইউটিউব কিংবা ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখো, সেগুলো হচ্ছে কন্টেন্ট। এই সকল কন্টেন্ট তৈরির মাধ্যমে কিন্তু অনেকেই ইনকাম করতেছে। এখানে অনলাইনে যত বেশি ভিউ হবে তার মাধ্যমে একটা ইনকাম অবশ্যই প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর পেয়ে যাবে। এখান থেকে ডলার আকারে এই ইনকামটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের অ্যাডসেন্স অ্যাকাউন্টে যুক্ত হবে। এরকমভাবে কন্টেন্ট ক্রিয়েট করে তুমি অনলাইন থেকে ইনকাম করতে পারবে লেখাপড়ার পাশাপাশি। এখানে অনেক স্টুডেন্ট রয়েছে, অসংখ্য স্টুডেন্ট রয়েছে যারা লেখাপড়ার পাশাপাশি ফেসবুকে পেজ কিংবা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে এখান থেকে তারা অনলাইনে ইনকাম করছে। এখানে তুমি যে বিষয়টা সম্পর্কে দক্ষ, যে বিষয়টা সম্পর্কে তোমার দক্ষতা ভালো রয়েছে, সেই বিষয়টা সম্পর্কে তুমি ইউটিউবে কিংবা ফেসবুকে একটা কন্টেন্ট ক্রিয়েট করবে এবং সেই রিলেটেড কন্টেন্ট ইউটিউবে কিংবা ফেসবুকে আপলোড করে এখানে নির্দিষ্ট সময় পর মনিটাইজেশন অন করে এখান থেকে খুব সহজে ইনকাম করা যায়। 3 নম্বর হচ্ছে affiliate marketing. কোনো কোম্পানির পণ্য বা সার্ভিস প্রমোট করা, এটা হচ্ছে affiliate marketing. যে কোনো একটা কোম্পানি অথবা যে কোনো একটা কোম্পানির পণ্য তুমি প্রমোট করবে তাদের ওয়েবসাইট থেকে কিংবা তোমার পেজ কিংবা ইউটিউব চ্যানেল কিংবা যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে, এবং এখান থেকে তুমি একটা কমিশন পাবে। এটা হচ্ছে affiliate marketing.
অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কয়েকটা জনপ্রিয় মাধ্যম হচ্ছে Daraz affiliate marketing, Amazon affiliate marketing, ClickBank affiliate marketing. এখানে তাদের যে সকল পণ্য রয়েছে সেগুলো তোমার নিজস্ব ওয়েবসাইট, ফেসবুক পেজ কিংবা ফেসবুক গ্রুপে প্রমোট করবে। এর মাধ্যমে তাদের যে সকল পণ্য বিক্রি হবে এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ কমিশন তুমি পেয়ে যাবে। এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অসংখ্য স্টুডেন্ট লেখাপড়ার পাশাপাশি অ্যাফিলিয়েট মার্কেটিং করে অনেক টাকা ইনকাম করছে। 4 নম্বর যে মাধ্যম সেটা হচ্ছে অনলাইন Tutoring। আমরা কিন্তু বর্তমানে অফলাইনে অনেক টিউশন করিয়ে থাকি, যেখানে আমরা স্টুডেন্ট খুবই কম পেয়ে থাকি এবং একসাথে আমরা সব স্টুডেন্টদের পড়াতে পারি না। এটা হচ্ছে একটা মাধ্যম। এজন্য আমরা অনলাইনে টিউশন করতে পারি, যেখানে আমরা অসংখ্য স্টুডেন্ট একসাথে পড়াতে পারবো এবং একসাথে তাদের কাছ থেকে আমরা একটা নগদ অর্থ পেয়ে যাব। এখন আসি অনলাইনে টিউশনি করাতে হলে কি কি প্রয়োজন। সর্বপ্রথম প্রয়োজন, তুমি যে বিষয়টা, যে সাবজেক্টটা সম্পর্কে তোমার দক্ষতা ভালো রয়েছে, যেমন ম্যাথ, ইংলিশ, আইসিটি, এরকম যে সাবজেক্টে তুমি ভালো পারো, ভালো বুঝো, সেই সাবজেক্টটা সম্পর্কে তুমি তাদেরকে টিউশনি পড়াবে। এখানে ইউটিউব, ফেসবুক লাইভ কিংবা ওয়েবসাইটের মাধ্যমে টিউশনি পড়াতে পারো। এখানে ইনকাম হচ্ছে প্রতি ঘন্টা অনুযায়ী। তুমি 1 ঘন্টা, 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা পড়াবে অনলাইনের মাধ্যমে, তাহলে সেখান থেকে তুমি খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবে। ছাত্রদের অনলাইনে ইনকাম করার 5 নম্বর যে মাধ্যম সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং অথবা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। যেমন এখানে একটা ফেসবুক পেজ রয়েছে অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অথবা বিজ্ঞাপন পরিচালনা করার যে সকল অ্যাকাউন্ট রয়েছে সেই সকল অ্যাকাউন্ট তুমি ক্রিয়েট করতে পারো, যেমন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এগুলাতে বিজ্ঞাপন চালিয়ে তুমি ইনকাম করতে পারবে। এখান থেকে কিভাবে ইনকাম হবে? এখান থেকে ক্লায়েন্ট থেকে মাসিক ফি বা প্রজেক্ট ভিত্তিক পেমেন্ট তুমি খুব সহজে পেয়ে যাবে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে। এখানে তোমার প্রয়োজন হবে শুধুমাত্র একটি ছোট্ট ফেসবুক পেজ এবং এই পেজের মাধ্যমে তুমি ডিজিটাল মার্কেটিং পরিচালনা করতে পারবে। আমরা প্রত্যেকটা টপিক নিয়ে, প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং আমাদের এই চ্যানেল থেকেই কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন। online income সংক্রান্ত সকল ভিডিও এবং সকল আপডেট আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আসি কয়েকটি এক্সট্রা টিপস। এক্সট্রা টিপস হচ্ছে শুরুতে ভালোভাবে শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে এবং সময় দিতে হবে, স্কিল তৈরি করতে হবে, তারপর ইনকাম অটোমেটিক চলে আসবে। প্রতিদিন কিছু সময় অনলাইনে শেখার জন্য অবশ্যই সময় দিতে হবে। ছাত্র জীবনের সময়ই সবচেয়ে বড় সম্পদ। এখনই যদি স্কিল শেখা শুরু করো তাহলে ভবিষ্যতের online income তোমার ক্যারিয়ারের বড় শক্তি হতে পারে। সো online income সংক্রান্ত সকল আপডেট এবং সকল তথ্য আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই পেয়ে যাবেন। So please hit the subscribe button and press the bell icon. Thank you so much.